ভালো আছে তো?
ও ছিঁড়ে ছাড়ে গেছে, সেরকম কিছু হয়নি, সেরকম কিছু হয়নি, ছিঁড়ে ছাড়ে গেছে। কোথায় বাড়ি দিদি আপনাদের? কোথায় বাড়ি?
আমাদের গবাটি, গবাটি।
মানে ওটা ওর নাম কি যে হয়েছে? কোথায় গিয়েছিল?
শারাবুদ্দিন।
কোথায় যাচ্ছিল ফিরে?
যাচ্ছিল, বাড়ি যাচ্ছিল মনে হয়।
আচ্ছা, একটা বাইক চালককে বাঁচাতে গিয়ে এরকম হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সামনে ছিল, হ্যাঁ।
বাইক সামনে এসে গেলো, বাঁচাতে গিয়ে হয়েছে। ওর নাম সারাবত। তাহলে আপনি কে হন?
আমি খালাতো বোন।
আচ্ছা আচ্ছা, যান, সেবায় আছে, ভয় কিছু নাই, যান। দেখতে পাচ্ছেন আপনি ওইখানে বাড়ি নাকি আপনার? কি বলবেন এটা মানে এগুলো সেফ ড্রাইভ, মানে দেখে চালালে এগুলো হয় না। ওই যে বাইক চালককে বাঁচাতে গিয়ে ঘটনা ঘটেছে, কি বলবেন?
কি আর বলবো, মানে দুর্ভাগ্যের বিষয়, ঘটনা ঘটে গেছে আর কি।
কি হয় সম্পর্ক আপনার?
মাসির ছেলে, খালাতো ভাই।
আচ্ছা আচ্ছা, মানে কোথায় গিয়েছিল জানেন না? স্যার ভালো আছেন? দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের হরিপাল থানার প্রশাসন এসে হাজির হয়েছে। দেখতে পাচ্ছেন ঘটনাটি ঘটেছে কিছুক্ষণ আগে, এখানে ঘটনাটি ঘটেছে। একটা গাড়িকে, বাইককে বাঁচালে, ভাই কিভাবে হয়েছে ঘটনাটা? ভাই কিভাবে হয়েছে?
ওরা যেটা বলছিল
বাইককে বাঁচাতে কি হয়েছে বললো তো,
বাইককে বাঁচাতে।
তুমি বলো।
ওই তো জানে, ওরাই জানে, ওরাই জানে।
দাদা কিভাবে কি হলো বলো, কিভাবে হলো ঘটনাটা?
বলো।
ইলিপুর থেকে না আসছিল, ইলিপুর থেকে আস্তে আস্তে এখানটায় একটা বাইকওয়ালা নগি পড়ে জামা গায়ে দিয়ে যাচ্ছিল। ওরা কিছুক্ষণ আগে ইদিক উদিক করতে করতে ওকে বাঁচাতে গিয়ে বেচারি সিধে নামবে দিয়েছে। ড্রাইভার একাই ছিল, নিজস্ব গাড়ি ও নিজেই চালাচ্ছিল।
গাড়ি পাল্টে খেয়ে গেছিল নাকি? কাঁচ ফাঁচ ভেঙে গেছে?
না, সিধে নেমে গেছে, নেমে গিয়ে এই দিয়ে ঘুরে গেছে।
আচ্ছা, বুঝতে পারছেন,
একদম ক্ষতি কারো হয়নি, কেউ ছিল না, ক্ষতি কারো হয়নি। ও
হয়তো গাড়ি চালকে লাগছে, ভাই বাইক চালালে হয়তো বাইক চালকের ক্ষতি হতো।
ওই কেমন আছে রে?
দেখতে পাচ্ছেন এখানে বহু মানুষের ভিড় জমে গেছে।
হ্যাঁ, এখন ঠিক আছে।
কোথায় দিয়ে এলে সেবা না শুনে?
না, সেবা নার্সিংহোম।
মানে কিছু করে নিয়ে গেল ওকে?
এই অটো করে।
ওর নাম কি?
সারাবদ্দি।
আচ্ছা, তার বাড়ি হচ্ছে বড় গবাটি।
গবাটি।
আচ্ছা, কোথায় গেছিল ভাই?
এই মানে শিয়াখালায় গেছিলো অনলাইনে, তারপর ওইখান থেকে আসছিল, যেতে যেতে এইখানটা একটা বাইকওয়ালা ঘুরছিল, ওনাকে বাঁচাতে যে পাল্টে খেয়ে দিয়েছিল।
আচ্ছা আচ্ছা, কিছু করে নিয়ে গেল ওকে নাসুমে?
অটো করে নিয়ে গেছিলাম।
তোমার নাম কি?
সুরজ।
কে হয় তোমাদের?
আমার মামা হয়।
আচ্ছা ঠিক আছে। দেখতে পাচ্ছেন ওনাকে এখন এই মুহূর্তে শিয়াখালা সেবা যে হসপিটাল, সেবা হসপিটালে নিয়ে গেছে। ওনার সেন্স হারিয়ে গেছিলো, এখন সেন্স এসছে, সেরকম কিছু হয়নি ভাইয়ের, মোটামুটি ঠিকই আছে। এখন ওখানে সেবা হসপিটালে এখন ওনার ট্রিটমেন্ট হচ্ছে। আপনারা যে যেখানে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। ঘটনাটি ঘটেছে 26 নম্বর অহল্যাবাই রোড, যেটা হচ্ছে একদম কার্টুন ফ্যাক্টরি, ঠিক কার্টুন ফ্যাক্টরির ঠিক উল্টো দিকে দেখতে পাচ্ছেন ওই গাড়িটি ঘটনাটি ঘটেছে। ওতে কিন্তু রিমোট লাগানো আছে, সেই কারণে আওয়াজ হয়েই যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
মানে এই পিলারগুলোকে দেখতে পাচ্ছেন, এই পিলারগুলো ভেঙে এই যে তিন চারটে পিলার একেবারে দেখতে পাচ্ছেন, একটা পিলার, দুটো পিলার, একটা তিনটে পিলার, তিন চারটে পিলারকে ভেঙে কিন্তু উড়িয়ে দিয়ে চলে যাচ্ছে একেবারে নয়নজলিতে। দেখতে পাচ্ছেন অলকা স্টোর বা কার্টুন ফ্যাক্টরির সামনে ঘটনাটি ঘটেছে। উড়বে না দাদা, দড়ি কল চাই, উড়বে না, স্লিপ খেয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে বহু মানুষের ভিড় জমে গেছে। দেখতে পাচ্ছেন ঘটনাটি ঘটেছে 26 নম্বর অহল্যাবাই রোড, হরিপাল থানার অন্তর্গত কার্টুন ফ্যাক্টরির সামনে, অলকা স্টোরের পাশে কার্টুন ফ্যাক্টরির সামনে ঘটনাটি ঘটেছে। দেখতে পাচ্ছেন এখানে বহু মানুষের ভিড় জমে গেছে। এখানে একটা বাইক চালককে বাঁচাতে গিয়ে এই ঘটনাটি ঘটেছে। দেখতে পাচ্ছেন একেবারে চলে গেছে গাড়িটি নয়নজলিতে, মানে চলে যায় নয়নজলিতে, নিয়ন্ত্রণ হারিয়ে চলে যায়। বাঁচাতে গিয়ে গাড়িটা একদম ভেঙে খণ্ড খণ্ড হয়ে গেছে, ছাদটা ভেঙেছে, কাঁচ ভেঙেছে, বাকি সামনে পজিশনটা সব ভেঙে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে পুঁতা আছে পোলগুলো, এই পোলগুলো সব উপড়েছে, কাঠের পোল বা ঢালাই পোল, সব পোল কিন্তু উপরে একদম ফেলে দিয়ে চলে গেছে। দেখতে পাচ্ছেন যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। মানে সেফ ড্রাইভ সেভ লাইফ, আস্তে গাড়ি চালান, জীবন বাঁচান, আপনি বাঁচলে আপনার পরিবার বাঁচবে, দেখে চালালে গাড়ি জনগণ বাঁচবে। এই ধরনের যে কিছু ছেলে আছে তারা মদ্য অবস্থায় গাড়ি চালায়, কেউ সিট বেল্ট লাগায় না, কেউ মাথায় হেলমেট পরে না, এরকম ধরনের প্রতিদিনই একটার পর একটা ঘটনা ঘটছে। আপনার যে যখন গাড়ি চালাবেন অবশ্যই হেলমেট পরবেন, চার চাকাতে সিট বেল্ট লাগাবেন, আর কেউ নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালাবেন না, আর গাড়ি রাস্তা দেখে চালাবেন। তাহলে এরকম ধরনের ঘটনা কিন্তু আর ঘটবে না। কেন আপনার কিছু হলে আপনার পরিবারের হবে, মানে আপনি যে ঠিকঠাক চালান, ভালো থাকলে আপনার বাড়ির লোক ভালো থাকবে, আপনার কিছু ক্ষতি হলে বাড়ির লোকও পেরেশানি হবে। দেখতে পাচ্ছেন যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। এই ঘটনাটি ঘটেছে হরিপাল থানার অন্তর্গত হরিপাল ব্লক শ্রীপতিপুর, এটা হচ্ছে সম্ভবত পাটরা পঞ্চায়েতই হবে। পাটরা পঞ্চায়েত এলাকায় ঘটনাটি ঘটেছে। যে কার্টুন ফ্যাক্টরি, সেই ফ্যাক্টরির সামনেই ঘটনাটি ঘটেছে। দেখতে পাচ্ছেন যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আমরা এখন আছি যে ঠিক স্পটে আছি, 26 নম্বর অহল্যাবাই রোডের গায়ে, একেবারে অলকা স্টোরের পাশে কার্টুন ফ্যাক্টরি, ফ্যাক্টরির ঠিক উল্টো দিকে এই দেখতে পাচ্ছেন একেবারে নয়নজলিতে চলে যায় নিয়ন্ত্রণ হারিয়ে এই গাড়িটি। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আপনারা যদি কেউ চার চাকা চালান সিট বেল্ট লাগাবেন, দু চাকা চালালে মাথায় হেলমেট পরবেন, আর রাস্তায় গাড়ি চালালে সাবধানে চালাবেন, কেউ নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালাবেন না, কারণ আপনার কিছু হলে আপনার পরিবারের হবে। আপনি যে ঠিক থাকেন আপনার পরিবার ভালো থাকবে। দেখতে পাচ্ছেন আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। এই ঘটনাটি ঘটেছে 26 নম্বর অহল্যাবাই রোডে, যে একটা বাইককে বাঁচাতে গিয়ে চলে যায়, নিয়ন্ত্রণ হারিয়ে একেবারে চলে যায় একদম মাঠের বীজখানে। অন্তত রাস্তা থেকে প্রায় 30 ফুট গাড়িটি গেছে, 30 ফুট এই জায়গা থেকে পিলার ভাঙতে ভাঙতে এই যে বাঁশের এই যে শাল কাঠের পিলার, এগুলো ভেঙে তারপর কিন্তু গাড়িটি গেছে মাঠের মধ্যে। এখন ওই মুহূর্তে যে দাদাভাই গাড়ি চালাচ্ছিল তাকে নিয়ে গেছে শিয়াখালা সেবা হসপিটালে, এখন ট্রিটমেন্ট হচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। এই ঘটনাটি ঘটেছে 26 নম্বর অহল্যাবাই রোড। এটা হয়েছে ঠিক আমাদের যে কার্টুন ফ্যাক্টরি এই এলাকায়, কার্টুন ফ্যাক্টরির সামনে বা অলকা স্টোরের সামনে। রীতিমতো হরিপাল থানা প্রশাসন এসে হাজির হয়েছে। এই গাড়িটা ব্রেকডাউন না হলে কিন্তু এই গাড়ি তোলা যাবে না। দেখতে পাচ্ছেন, যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। বহু মানুষের আস্তে আস্তে ভিড় জমে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে। ভাই ফোনটা আবার ধরতাম, একটা ফোন রিসিভ করবো। হাত গাড়ি এই দিক থেকে ধরো, আপনার ধরো আমি ফোনটা রিসিভ করবো। অবস্থাটা খুলে যায়, গাড়ি যাবে।
দেখছি আমি।
হ্যাঁ হ্যালো বলো। হয়েছে এটা 26-এ হয়েছে কার্টুন ফ্যাক্টরির সামনে,
পুরো রাস্তা থেকে গাড়ি পুরো মাঠে চলে গেছে, ওইখান থেকে নিজেই বেরিয়ে রাস্তায় এসেছে।
মানে ইলিপুর টপকে অন্তপুর টপকে এসি সেটা গেছি আগে। ঘটনাটি ঘটেছে 26 নম্বর অহল্যাবাই রোড, যে কার্টুন ফ্যাক্টরির সামনে ঘটনাটি ঘটেছে। এটা হচ্ছে কিছুক্ষণ আগে দাদাভাইয়ের বাড়ি, নাম সারাবত, বাড়ি গবাটি, ও শিয়াখালা বা কোথায় গেছিল, আসার পথে একটা মানে বাইক চালককে বাঁচাতে গিয়ে গাড়িটি নয়নজলিতে চলে যায় নিয়ন্ত্রণ হারিয়ে। একেবারে এই যে দেখতে পাচ্ছেন এই যে পিলারগুলো, এই যে ঢালাই পিলার, এই পিলারগুলো ভেঙে ভাঙতে ভাঙতে ও কিন্তু চলে গেছে একেবারে। এই কাঠের যে শাল কাঠের পিলার, এগুলো ভেঙে কিন্তু গেছে কিন্তু একদম নয়নজলিতে। দেখতে পাচ্ছেন এই হরিপাল থানা প্রশাসন ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন। দেখতে পাচ্ছেন
ওই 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 দাগে ছিল, দেখুনি চাকার দাগটা।
মানে গাড়িটা দেখতে পাচ্ছেন, চেকার দাগটা ফলো করে দেখবেন। এখান থেকে গাড়িটা কিন্তু মানে বাঁচাবার চেষ্টা করে, স্লিপ খেয়ে ঠিক এই জায়গা দিয়ে গিয়ে কিন্তু একদম 4টে 5টা পিলার ভেঙে চলে গেছে, একেবারে 30 ফুট দূরে চলে গেছে পাকা রাস্তা থেকে নয়নজলিতে চলে গেছে। একটা বাইককে বাঁচাতে গিয়ে হয়েছে সামনে, যে যার গাড়ি সে ড্রাইভার, সারাবত নাম।
কে ড্রাইভার ছিল?
দেখতে পাচ্ছেন এখানে বহু মানুষের ভিড় জড়ো হয়ে গেছে। এখানে ঘটনাটি ঘটেছে 26 নম্বর অহল্যাবাই রোডে, যে কার্টুন ফ্যাক্টরি তার সামনেই হয়েছে। এখন ইতিমধ্যে হরিপাল থানা প্রশাসন এখানে এসে উপস্থিত হয়েছেন। ব্রেকডাউন ছাড়া কিন্তু গাড়ি উঠবে না, ব্রেকডাউন চাই। স্যার ব্রেকডাউন কল করেছেন?
ব্রেকডাউন কল করে ওরা আনছে, বলছে ট্রাক্টর আনছে।
বড় দড়ি যায়, দড়ি করে টেনে তুলতে হবে, ট্র্যাক্টরে উঠবে না।
না না, ওদের যদি ইয়ে হয় সেটা।
জেসিবি একমাত্র হলো ঠিক আছে, ট্র্যাক্টরে উঠবে না, গাড়িটা নষ্ট হয়ে যাবে। জেসিবিতে সামনে থেকে তুলতে হবে আগে, তবে উঠবে না, ওঠে নাকি। দেখতে পাচ্ছেন, যে যেখানে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। ইতিমধ্যে হরিপাল থানার প্রশাসন এসে উপস্থিত হয়েছেন। ঘটনাটি ঘটেছে 26 নম্বর অহল্যাবাই রোডে। ভাই এই ফোনটা আবার ধর, এই ধর, আমি গার্ড হবে, হাতে গার্ড হচ্ছে, এইটা খুলে দিই। বাবা রে, ফোন কত হিট হয়ে গেছে আমার, বাপ রে বাপ। আমি দেবো ধরে, আমার ধরে এইটা নিয়ে ঘোরা, হিট হয়ে গেছে। হাতে হাতে গার্ড আমার দিকে না, বন্ধ হয়ে যাবে।
স্যার রিপোর্টার বানিয়ে গেছি বা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইখান থেকে গাড়িটা ওভার স্পিডে এসে 5টা পিলার ভেঙেছে।
এই তো আজকে কার্টুন ফ্যাক্টরিটা।
ঠিক এইখানটাতে ঢুকেছে গাড়িটা। হয় কিছু বলবে ভাই? কি করে ঘটনাটা হলো কিছু বলবে? বলো বলো বলো।
ঘটনাটা দাদা আমরা দেখিনি, দাদা আমরা দেখিনি, কি করে ঘটনাটা বলবো বলো?
হ্যাঁ বলো।
এই বাবু কি করছো? নাহলে তো আমরা বলতে পারতাম, আমরা এই এসে খালি দেখছি উল্টানো আছে, কি করে বলবো বলো? এই যে মামু, এই যে এই লোকটা দেখেছে, এই লোকটা অ্যাক্সিডেন্টটা হচ্ছিল দেখেছে,
হ্যাঁ বলো, কি করে হয়েছে?
মোটর সাইকেলকে বাঁচাতে গিয়ে হয়ে গেছে।
বুঝতে পারছেন, এখানে বহু মানুষের ভিড় জমে গেছে এখন।
কিন্তু কারটা এসেছে এই যে আমি সবচেয়ে বড় ইয়ে ভাবছি যে দেখি
আর হরিপাল থানা প্রশাসন এসেছে, ওনারা দেখছেন।
ড্রাইভার হসপিটালে।
যে গাড়ি চালক, ওর বাড়ি হচ্ছে গবাটি, নাম সারাবত, এই মুহূর্তে আছে সেবা হসপিটালে। আর যে বাইক চালককে বাঁচাতে কি হয়েছে সে কোথায় বাড়ি জানা যায়নি, সে চলে গেছে। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। এই ঘটনাটি ঘটেছে 26 নম্বর অহল্যাবাই রোড। যে 26 অহল্যাবাই রোডে মানে পুরো রোডটাই কিন্তু আপ টু শিয়াখালা যে দেশমুখ থেকে এইগুলো সবটাই কিন্তু অ্যাক্সিডেন্ট জোন। এই জায়গায় এই কিছুদিন আগে একটা ব্যক্তি এই প্যাটন ফ্যাক্টরি মানে কাজ ছুটি করে বাইরে বের রাস্তা পার হয়, ঠিক তাকে আরও একটা বাইক এসে মারে, কিন্তু যে কার্টুন ফ্যাক্টরি একটা লেবার সে কিন্তু ওখানেই প্রাণ হারায়। দেখতে পাচ্ছেন আজ যে ঘটনাটি ঘটেছে 26 নম্বর অহল্যাবাই রোডে, যে এক বাইক চালক ও অ্যালব্যাল অ্যালব্যাল করছিল, তাকে বাঁচাতে গিয়ে এই এ নিয়ন্ত্রণ হারিয়ে চলে যায়। এই যে পিলারগুলো দেখতে পাচ্ছেন, এরকম 4 থেকে 5টা পিলার ও কাঠের, শাল কাঠের ওদিকে পিলার ছিল, সেগুলো সব ভেঙে গাড়ি চলে গেছে একেবারে কমসে কম 30 থেকে 35 ফুট দূরে কিন্তু রাস্তা থেকে চলে যায়। একদম গাড়িটি ভেঙে অনেকটাই ক্ষতি হয়েছে, ছাদ ভেঙেছে, কাঁচ ভেঙেছে, সামনের চাকা টাকা সব ভেঙে গেছে, অনেকটাই ক্ষতি হয়ে গেছে গাড়িটির। দেখতে পাচ্ছেন, যে যেখানে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর আপনারা যে যে গাড়ি চালাবেন অবশ্যই সাবধানে চালাবেন, মাথায় হেলমেট পরবেন, সিট বেল্ট লাগাবেন, আর কেউ নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালাবেন না, তাহলে এরম ধরনের ঘটনা ঘটবে না। রাস্তায় সাবধানে গাড়ি চালালে আপনার সুবিধে বা আপনারই বাঁচবেন, আপনার পরিবার বাঁচবে। যদি আপনি অসাবধানে চালান, ক্ষতি আপনার পরিবারের হবে, আপনার হবে। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। সেফ ড্রাইভ, সেভ লাইফ, আস্তে গাড়ি চালান, জীবন বাঁচান। আপনি বাঁচলে আপনার পরিবার বাঁচবে, দেখে চালালে গাড়ি জনগণ বাঁচবে। তাই আমি আপনাদের সকলকে সতর্ক করবো একটাই, যে আপনারা যে যখন গাড়ি চালাবেন সিট বেল্ট লাগাবেন, চার চাকা চালালে, দু চাকা চালালে হেলমেট পরবেন, তাহলে এরকম কিছুটা হলেও আপনার মাথাটা বাঁচলে আপনার শরীরটা ঠিক থাকবে। শরীরের ক্ষতি হলেও সেখানে ট্রিটমেন্ট হয়ে যাবে, মাথার কিছু হলে কিন্তু সে অসুবিধাই হবে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। মানে ঘটনাটি ঘটেছে আমাদের হরিপাল ব্লক, হরিপাল থানার অন্তর্গত পাঁটরা পঞ্চায়েত এলাকা, 26 নম্বর অহল্যাবাই রোড, অলকা স্টোরের পাশে হচ্ছে কার্টুন ফ্যাক্টরি। কার্টুন ফ্যাক্টরির ঠিক উল্টো দিকে এই ঘটনাটি ঘটেছে। এইখান থেকে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই জায়গা থেকে একদম টায়ারের দাগ আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে তীর চিহ্ন, এই তীর চিহ্নর কাছ থেকে গাড়িটা ব্রেক মেরেছে। আপনারা দেখতে পাচ্ছেন একটা ছাপ পড়ে গেছে তীর চিহ্নের মধ্যে। এখান থেকে গাড়িটা একদম এই যে তীর চিহ্ন থেকে গাড়িটা বাঁচাবার চেষ্টা করে। আপনারা দেখতে পাচ্ছেন যে টায়ারের দাগ, এটা একটা টায়ারের দাগ দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন আরও একটা টায়ারের দাগ। এখান থেকে গাড়িটা মানে ব্রেক মেরে, আরও দেখতে পাচ্ছেন দাগ আছে, দেখতে পাচ্ছেন এই ব্রেক মেরে 4টে 5টা পিলারকে ভেঙে, ওদিকে শাল বোলের পিলার ছিল সেইগুলো ভেঙে কিন্তু একেবারে চলে যায় রাস্তা থেকে কমসে কম 40 ফুট দূরে হবে, পাকা রাস্তা থেকে 40 ফুট দূরে গিয়ে গাড়িটা কিন্তু নয়নজলিতে চলে যায় একেবারে। এখন ব্রেকডাউন বা কোনো ট্র্যাক্টর আনছে, সেই তাতে করে গাড়ি তোলা হবে, কারণ মাঠে কাদা আছে, জল আছে। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। সেফ ড্রাইভ, সেভ লাইফ, আস্তে গাড়ি চালান, জীবন বাঁচান। এখানে কিন্তু বহু মানুষের ভিড় জমে গেছে, দেখতে পাচ্ছেন এই যে পিলারগুলোকে ভেঙেছে, এই যে পিলার দেখতে পাচ্ছেন 4-5টা পিলার কিন্তু ভেঙে এই গাড়িটা কিন্তু একেবারে এখান দিয়ে নয়নজলিতে চলে গেছে। দেখতে পাচ্ছেন এখানে বহু মানুষের ভিড় জমে গেছে। এখন হরিপাল থানা প্রশাসন এখানে এসেছেন, উপস্থিত হচ্ছেন। এখন কোনো ব্রেকডাউনকে খুঁজছেন, খুঁজে বা কোনো ট্র্যাক্টরে করে এই গাড়িটাকে তোলার একটা চিন্তা ভাবনা নিচ্ছেন। এই মুহূর্তে যে ছেলেটি ঘটনা ঘটেছে। তার বাড়ি হচ্ছে গবাটি, নাম সারাবত। উনি যাচ্ছিল বাড়ি, শিয়াখালা দিক থেকে আসছিল, আরও একটা বাইক তাকে বাঁচাতে গিয়ে এই ঘটনাটি ঘটেছে 26 নম্বর অহল্যাবাই রোডে। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর আপনারা যখন যে গাড়ি চালাবেন অবশ্যই দু চাকা চালালে মাথায় হেলমেট পরবেন, চার চাকা চালালে সিট বেল্ট লাগাবেন। আর কেউ নেশাগ্রস্ত অবস্থায় মদ্যপান করে কিন্তু গাড়ি চালাবেন না। নেশা মানে শুধু মদই নয়, গাঁজা, চুরোট, হিরোইন, যে যেটা নেশা করে অবশ্যই কেউ নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালাবেন না। কারণ আপনি যেটি বাঁচেন আপনার পরিবার বাঁচবে, আপনার কিছু হলে আপনার পরিবারের যাবে। দেখতে পাচ্ছেন, যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আমি এখন লাইভ বন্ধ করব।
হ্যাঁ, এইটা তো বলছি।
রাখবি না, রাখবি না, দেখবি না।
কি না রাখবো না।